হচ্ছে এপ্রিল মাস বারো তারিখ সাংমা বিজগর ঐতিহ্যবাহী দোলক্ষ দিন ফুল বিজু দিন। এচ্ছে এই দোল ফুল বিজু দিনত গৃহপতি শ্রদ্ধাবান উপাসক সুদীপ্তা বাপ্পদাগির তিন্ন ফৌজি বেগ সিগন পবদাগি ঘরত আয়োজিত মাঙ্গলিক ক্রিয়া পুণ্য অনুষ্ঠান। এচ্ছে এই দোল মাঙ্গলিক ক্রিয়া পুণ্য অনুষ্ঠানত ধর্ম সদা হবার আগেদি বেগ আলোচ্য স্মরণ গরং ত্রিলোক পূজ্য সেই মহাকারণিক অরহত সম্যক সম্বুদ্ধগণর অনন্ত গুণ, ধর্মর অনন্ত গুণ, সংঘর অনন্ত গুণ। সেই পরাদি তোমার আমার ব্যাকুণর পরম কল্যাণ গুরু আমা এহিল সাদিগাঙত পিতৃমিত আজল মৌলিক খাঁটি বুদ্ধ ধর্ম পুনর্জাগরণের মুখপাত্তি যার অবদান তোমার আমার ব্যাকুণর জিংহানিত অপ্রমীয় অপরিসীম। সেই জগৎ দুর্লভ অরহত পরম পূজ্য বনভান্তের অনন্ত অনন্ত গুণরাশি স্মরণ করি কৃতজ্ঞতা শ্রদ্ধা হুজি জ্ঞান বরণ মন্দই জু জু করি বর্ণনা জানাঙর। আর সেই পারিবারিক দোল মহতি পুণ্য অনুষ্ঠানত দিয়েন একখান হিয়াং অত্যন্ত বেয়ে সব্রহ্মচারী পুণ্যময় গুণোত্তম ভিক্ষু সংঘ তন্মধ্যে আয়ুষ্মান বিশুদ্ধাচার মহেস্তবীর বান্তেব, আয়ুষ্মান সম্বোধিরত্ন মহেস্তবীর বান্তেব এবং শান্ত জ্যোতি বান্তেব, করুণানিশান বান্তেব সহ ইয়ত যারা উপস্থিত আগন ব্যাকুণর এই দুর্লভ দল প্রবজ্জিত জীবন। তুমি যারা শ্রদ্ধাবলা উপাসক উপাসিকা সমবেত ইয় তোমা ব্যাকুণর এই দুর্লভ দল মনুষ্য জীবন শীল দানশীল ভাবনালয় পরিপূর্ণতা নেই সুখময় সাত্তক অন্তিমে নির্বাণ লাভর হেতু লাভক এই মঙ্গল আশীর্বাদ টাগাঙর। আর যে লোক উদ্দেশ্য করি বুদ্ধমূর্তি দান, শিবলী বান্তে প্রতিবিম্ব দান, উপগুপ্ত বান্তে প্রতিবিম্ব দান, সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, পিণ্ডদান, পানীয় দান, হাজার প্রদীপ দান, নানাবিধ দান, এই পুণ্যের ফলে তোমার ব্যাকুণর যার যে মনস্কামনা পরিপূর্ণতা লাভক, বর্তমান ভবিষ্যৎ আপদ বিপদ রোগ ব্যাধি ভয় অন্তরায় উপদ্রব তেলে শুনি হাদা যোগ। আর তোমার মুড়ি যেয়ে মা হুলেদি বাবা হুলেদি সর সুর হুলেদি এ হালর আগ হালর সাত বংশ পরম্পরা জ্ঞাতি যদি পুণ্য পেবার স্থানত থান কিন্তু উপস্থিত নেই এই পুণ্যের ফল বাকল নেই তারাইও সুখী অদক। আর তোমার হইতে পোষাবা নাদিন পুদিন বরবাগুর বেগুন লেখাপড়ায় শিক্ষা দীক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় নেই মানুষের মতো আদর্শবান জ্ঞানী গুণী মানুষ অদক, সৎপুত্র সুপুত্র সুকন্যা অদক তুমিও ওই পারা। ব্যাকুণর সুস্থ জীবন, নিরোগী জীবন, সুগর জীবন, দীর্ঘায়ু জীবন, নিরাপত্তা জীবন লাভ হোক। পৃথিবীর বাংলাদেশত আমা এই হিলসাদি গাঙত জাদিমাদি সুখ শান্তি প্রতিষ্ঠিত হোক। অনেক জন্মত দুঃখ মুক্তি নির্বাণ লাভর হেতু লাভ হোক। আর তোমার হইতে বাপ আরো জাদিমাদি অসুরক মুক্তি হোক। এই মঙ্গল আশীর্বাদ বুদ্ধত্তুন ধর্মত্তুন সঙ্গত্তুন পরম পূজ্য বনভান্তেতুন আবারও প্রার্থনা করে দিনেই আমা ভিক্ষু সংঘ তপ্পেতুন কৃতজ্ঞতা মৈত্রীপূর্ণ চিত্তলয় আশীর্বাদ প্রদান করি নেই ধর্ম আলোচনা গরঙর শ্রদ্ধা করি পুণ্য মন্দই আমল দিনেই শুনি থাক। জ্ঞানী উনর জিংহানি জয় হয়, অজ্ঞানী ব্যক্তি উনর জিংহানিত পরাজয় করে। যারা ধর্ম আচরণ করন তারা জীবনত জয়যুক্ত হন, যারা ধর্মরে হিংসা করন নমানন তারা পরাজিত হন। এই হদাগান যদি আমি আলোচনা করি তাইলে সুমিত বাবু ননি ভবতোষ ভবতোষ বাবু হদান উদিয়াব দিয়া দে একদিনে মুই হম্বে আবার পল্লে দি সম্মুখ দৃষ্টি হদা একখানা হবার সাঙর সম্মুখ দৃষ্টি হদা মিথ্যা দৃষ্টি হদা হবাইতে ছেলে বনভান্তে হদা একা তুলিয়া না করে তারা দি। পূজ্য বনভান্তে প্রবজ্জা দে উনিশশো উনপঞ্চাশ ইংরেজিত অ হুদু চিটিয়াঙত নন্দন কাননত। যে সময়ে পূজ্য বনভান্তে প্রবজ্জা হই সে সময়কালীন এই পার্বত্য চট্টগ্রাম বা আমা হিলসাদি গাঙত বুদ্ধ ধর্ম একেবারে নিবু নিবু পশ্চাৎপদ এলোয়াই দি। তে আমা জাদ সাংমা সমাজত কুসংস্কারে গোধা বরপুর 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 তৎকালীন দে পূজ্য বনভান্তে যে সময়ে প্রবজ্জিত হই সে সময়ে আমার সাংমা জাদত কুসংস্কারে গোদা বরাবর আচ্ছন্ন। বুদ্ধ ধর্ময়ান শতকরা নিরানব্বই জনে হন ফেরা এক সদায় অনুর্বর একান পরিবেশ, প্রতিকূল একান পরিবেশ। তৎকালীন সাংমাগুনে ফালে ডাকি হিন্দু ধর্ম বে যেমন থোয়াব দায়ী হর ভেবাক আমি এক একা লাউত পেয়ে দে সে সময়ে হি শিব পুজো হ্যাঁ, শিব পুজো করি ডাক, লক্ষ্মী পুজো করি ডাক, থামানা করি ডাক, অ গাং পুজো করি ডাক হয়নি? অ আর সে সমারে গাং পুজো সমারে মাদা দোনা, অ মানে বুর ভারানা চিনি এলো। আরো সকালে হি মানত সিদ্ধি বাদ্যে কি করি ডাক, রোগ মুক্তি কামনায় পশু বলি দি ডাক। অ পশু বলির মধ্যে হি এলো ছাগল হাবি ডাক, কুড়ো হাবি ডাক, আচ হাবি ডাক, সুগর হাবি ডাক, সেনো কেন নেই। আর সেই বিদিরি আর হি হি এলো ওই দেবতা পুজি ডাক, গাং পুজো। হ্যাঁ, তারপরে দিয়ে তোমার সে সময় হি করি ডাক, গৃহ দেবতা, সিন্নি পুজো, ওই বৃক্ষ দেবতা, বৃক্ষ পুজো ইত্যাদি ইত্যাদি। সেই সাংমাজাদর কুসংস্কার গোদা ভরপুর এলো। সে নি হাজে বাদ্যে হত্তমান বনভান্তে হত্যা করছি, দুঃখ করছি। সেই বনভান্তে উনিশশো উনপঞ্চাশ ইংরেজি প্রবজ্জালয়ী বারো সালত পরিনির্বাণ জি। অ এখানে বাজি এলতে সময়নত সবচেয়ে আশির দশক এবং নব্বই দশক আর দুই হাজার পরে দিতে বনভান্তে নাঙান গোদা পৃথিবী সিধু সরে হচ্ছে দে। অ এখানে আমি বনভান্তে উৎপত্তি অনাই বনভান্তে সবসময় কান গুরুত্ব হদা হদ সম্যক দৃষ্টি মিথ্যা দৃষ্টি হদা। অ সে সম্যক দৃষ্টি কিনে হারে হয়, মিথ্যা দৃষ্টি হারে হয়, ইয়েন একখানা ডিটেলস মানে আলোচনা করানো দরকার, হর হনা দরকার। যদি মিথ্যা দৃষ্টি সম্যক দৃষ্টি এই বিষয়ে দক্ষ হলে হমবে আয়, যদি সম্যক দৃষ্টি হতে হয় ওই হত্যে বিতর্ক হতাগান অটোমেটিক সমাধান হয়ে যাবে। যদি পরিপূর্ণ হইতে সম্যক দৃষ্টি এই জ্ঞানান আমি অর্জন করি। এখানে সতিপত্তান সূত্র অনুযায়ী সম্যক দৃষ্টি হারে হয়। সম্যক দৃষ্টি হয় যে যাত্তুন সেরান জ্ঞান লাভ হয়, সে ওই পারে লৌকিকভাবে, ওই পারে লোকোত্তর ভাবে। রে লৌকিকভাবে বলে হেন কি এক যাত্তুন এই জ্ঞানান উৎপন্ন হব ইহা দুঃখ রে বিলে সেই দুঃখানোর ভিতরে হি হি আগে কইলে জ্ঞানান সেরান যে সারি আর্য সত্য হদা আগে পৃথিবীত এই সত্য সে সত্য সারি আর্য সত্য দক্ষে হন ডাঙর সত্য নেই। দুঃখ ইহেন যে আগে দেশেন একান সত্য ইহা দুঃখ তাহলে সে নাকি নেহি দুঃখর অন্তর্গত সেন হি এই যে জন্ম হলে মানে হি হয় বুড়ো পরে তো আবে কিনে বুড়ো বাগত পড়ছি বা আমি বুড়ো মুখে দিয়ে জেল অ এই নলদে বুড়ো হালে বুড়ো জিংহানিত এখান দুগা গেছি, যারা বুড়ো ইয়ন তারা তো একখানা ভিজর করেছে সে দোকানি আসলে সত্য না মিথ্যে। তাই আরো সে পরে দিয়ে আগে বেদি দুঃখ, এই যেমন এখানে ফিরে দুঃখ তোয়া বয় তো একখান বেদি উৎপন্ন হই বানাই তোয়াবে দুঃখ পাতে বুঝি নয় তো। তুমি যারা যারা তার ফুয়ো পুদো ফুয়ো নাদিন পুদিন এবং তার হিতকামী তার সমানে কোনো সে দোকানি দিয়ে ভাগত পড়ছে হয় জানো। তাই এনি সুখ না দুঃখ দুঃখ দ আরো তোমারে আমারে ডাঙর দুঃখ পাচ্ছে আগে মরণান, যে মরণতুন উদ্ধার ফেবার রেহাই ফেবার পৃথিবী সংসারত হন জায়গা নেই অনবনে হন সিহঁজনে যদি মরণতুন উদ্ধার ফেবাইতে রক্ষা ফেবাইতে হুই আগাজ করে করলে তাই সম্ভব নয়, হুই সাগরের মধ্যে যদি পড়লে তাই সম্ভব নয়। বর বরি যে যারত আমাজান আমাজান বন্যা হিয়ন দে যার সিধু হলে তাহলে গইও মরণত্ব নিদে উদ্ধার ফেবার নেই। আর তুমি যদি পৃথিবী হুরি করে কাদো ভিতরে থাকো দিও যে মরণত্ব নিদে রক্ষা ফেবার উদ্ধার ফেবার মানে হিয়া জন্ম হলে মরা পরে দে মৃত্যুতুন রেহা ফেবার বনে দে সংসারত জাগা নেই দি। এই এনি দলতে মুলুক মুলুক দুগর সময় আর হি আগে এই আগে তোমার শোক, এই যে মনদুখ, হকে মনদুখ হয় যকে প্রিয় আপন সদর মানুষ মরে অথবা শিবপুরি অথবা অনেক কান জিনিস তুমি ভাঙি ফেলো যেন তোমার মূল্যবান দামি প্রিয় জিনিস মন দুঃখ নয় জেনে মনত আগান না হনে যে শোক নকর মন দুঃখ করে নথাক সিয়েন সুখ না দুঃখ সিয়েন দুঃখ তো ইয়েন আমাদের দুঃখ সত্যর অংশ সিয়েন এ অতিরিক্ত যকে মানে দুঃখ পেবা সকে পরিদেবন নকরন বুক সাবেরে সাবেরে গুজুরি গুজুরি হানন্দে দেখো তো অ নিজর আপনজন প্রিয়জন প্রিয় জিনিস আড়ালে প্রিয় জিনিস ক্ষয়ক্ষতি হলে এমন মন দুঃখ পান এমন মন দুঃখ পান মন দুঃখে আবেগে মানুষ গুজুরি গুজুরি হানন্দে একেবারে পাগল হন। যখন হলে অতিরিক্ত পরিদেবন শোকে নমরণ্যে মানুষ স্ট্রোকনে মরণ এই আধিক শিবপুরাণাতো নয় তে আরো তোমার হিয়ে দুগাগে মন দুগাগে এই যে আজা কর সে আজা দগে দগে নহলে আশা হত নিরাশা অ চিনি সুখ না দুঃখ চিনি দুঃখ ইয়েন হলে দুঃখ সত্যর অন্তর্গত। ইয়েন যে দুঃখ আগে দেশে ইয়েন সত্য ইহা দুঃখ একখান জীবে ইয়েন দিগিব সে বলতে সম্মুখ দৃষ্টি, জীবে বিশ্বাস যাব সে সম্মুখ দৃষ্টি। তারপরে দেখতে ইহা দুঃখ সমুদয়, সেই দুঃখানি যে উৎপন্ন হয়, সেই দুঃখানি যে সৃষ্টি হয়, সিয়েন একখান যে সত্য আগে দে, সিয়েন তারা ইদে দেখন বুঝন চিনন উপলব্ধি হয় সে সত্যবান। দেখে সে সত্যবান হি, সে সত্যবান হলে তৃষ্ণা। দুঃখ সত্যবান হলে বুদ্ধ বুঝিয়ে দে ইদে এই ত্রিভূমি ত্রিলোক, কামলোক, রূপলোক, অরূপলোক, এই তিনান ভূমির হয়ে দে বুদ্ধ দুঃখ সত্যর অন্তর্গত। এই যে তুমি দলে গমে তাহলে চলর তোমার কিন্তু মানিয়ে দাও যত বোধ সুগি আগো বিল্ডিং গজ্জ টেঙা বুঝি আগে অভাব নেই অনটন নেই, তুমি তে হগর তে তুমি হতে আরো রাজা হলে তে সুখ হবো। ওই ইলন মার্কস তাই দক্ষ হলে তে সুখ হবো। মানে সিনিকে এক মুরত এক মুরত অজর লাগে দেয় নদেগনে তুমি সিনিকে দেহ তো না এক দেখা তো মনুষ্য লগত সুখ নেই, সুখ হবো হলে স্বর্গত না, স্বর্গত সুখ নেই, সুখ হবো ব্রহ্ম লগত। এ সে সুখ কানি যে লগত মানে সুখ মনে করন সে দুঃখর অন্তর্গত একখান কারণ। দেখিনে সে দুঃখানিরে উৎপন্ন করা হন না তৃষ্ণা নেই, আজা নেই আদি। সেই আজা যারা সম্যক দৃষ্টি জ্ঞান নয় তারা দেখুন ইহা দুঃখ সমুদয়। মানে তৃষ্ণার কারণে, আজার কারণে, বিরজর কারণে, কামনা বাসনার কারণে সে দুঃখ পানি হয়। সিয়েন তার সে জ্ঞান নব তারা কিন্তু ভালো মন্দ আনছিল দে। তারপরে দি তৃতীয় হলদে ইহা দুঃখ নিরোধ, ইহা দুঃখের নিরোধ। ইহা দুঃখের দুঃখের নিরোধ কি নি নির্বাণের হইতে দুঃখের নিরোধ। দুঃখ নিরোধের প্রতিপদা মার্গ সত্য, ওই আর্য অষ্টাঙ্গিক মার্গ আনলদে সেরান আর্য সত্যর কুমান। এই দুঃখান নিরোধ দি আর্য অষ্টাঙ্গিক মার্গ হতে চলিলে নিরোধ দি। এই জ্ঞানান লৌকিকভাবে হই পারে, লোকোত্তর ভাবে হই পারে। এই লৌকিক লোকোত্তর চারি আর্য সত্য জ্ঞান যাত্ত নব শিবের হয়তো সম্যক দৃষ্টি। আরো যদি একটানা বাঙা ভাঙি করি কথা হই হয় সম্যক দৃষ্টি হতা, সম্যকত্ব যথার্থ নির্ভুল দৃষ্টি অর্থ দেখানা।
তুমি আমি দ ব্যাকুনে সেই ব্যাকুনে দেখি। অ সম্যক দৃষ্টি অর্থ আলাদা নির্ভুল ভাবে দেখা, যথাযথ সঠিক ধারণা। সেন অর্থ নাই একেবারে জেন জেন লোককে সিয়েন সেন করে দেখে দে। কিনে ব্যাকুনে তো সান ব্যাকুনে দেখন, কিন্তু সততে ব্যাকুনের দেখানান একদকে নয়। কথা বুঝছো? ব্যাকুনের দেখানান কিন্তু একদকে নয়। সাধারণত সাধারণ মানুষ শুনি উগুরে উগুরে এসকরান ব্যাট করে নেই গভীর মুর সত্য আন্ন দেখুন। যেমন হতে হাঁস বলা চোখসামা রঙিন প্লাস্টিকও চোখসামা হোক অথবা হাঁস বলা চশমা হোক, সে যদি রঙিন হয় হয় যকে চশমা দিবা স্বাভাবিক তো আন্ন দিবা, হালা দিলে মানে কোথা হালা দিবা। ও রাঙা শিকচিক যদি তুমি চশমা দিলে হয় তাহলে মানে গোটা রাঙা শিকচিক দিকিবা বেশি। ঠিক হতে যারা মিথ্যা দৃষ্টি মিথ্যা দৃষ্টি মন নয় মনান আবৃত তাকিয়ে দে, তারা যদি কোনো একখান দর্শন করন দেওয়ার সন্দেহ হয় তারা বলে সি দেহন নি অনিত্য আনরে নিত্য দেহন দেব, দুঃখানরে বলে সুখ দেহন দেব, অনাত্মানরে আত্ম, অসারানরে সার দেগন দেব বলে তারা মানে উগুদু কন্যা জীবন মিথ্যা দৃষ্টি হকেনে যক্ষে মনানত তোমার ওই চশমা দে পারা চৌকত দে কিনি রঙিন যক্ষে তুমি চশমা দিবা, রঙিন চশমা দিলে গোটা বেকানি রঙিন দেখিব। ওই মিথ্যা দৃষ্টি আন যখন আমার মনত ধাক্কি হতে থাকব সবকে তুমি দেখিবা দে অনিত্য অনরে নিত্য, দুঃখানরে সুখ, অসারানরে সার, নিত্য অনরে অনিত্য ইয়ে অনাত্মানরে আত্মা। তুমি যদি কিনি কলা গাছ চিনো, তুই যদি কে কলা গাছত সার তো গাছ জন্ম সার ভেবে নি গোটা সংসার কলা গাছ তুই হাবিসা সাকন গাছত যে সার পায় আর হয়, কিন্তু কলা গাছ যদি তুই তো গাছ হয় ডিম মানে কলা গাছ তুই অগর সার জিংহানি পেদা নয়। এ হত্যে মিথ্যা দৃষ্টি যুক্ত চিত্ত লই যদি অনেক কান সদা হয় ছাম গরয় সব পাপ কর্ম হয়। অনিত্য অনরে যক্ষে নিত্য দেখে সত্যে পাপ করে, দুঃখানরে যখন সুখ দেখে সত্যে পাপ করে।
অসারানো যকে সার দেখে সকে সব পাপ করে, কিন্তু যার দৃষ্টি হব তোমার সম্মুখ হে দেখিব দে নিত্য আনরে নিত্য, অনিত্য আনরে অনিত্য, এ দুঃখানরে দুঃখ, সুখানরে সুখ, তারপরে যে সারানরে সার, অসাররে অসার। ইয়ে হলদে সম্যক দৃষ্টি মিথ্যা দৃষ্টির তফাৎ। এখানে সেই সম্যক দৃষ্টি আন আরো যদি মিথ্যা দৃষ্টি আন যদি বাঙা ভাঙি করিলে যিনি করে বর্ণনা আগে আয়, যেমন হতে মরুভূমিত মরিচিকা এক প্রকার বালু আগে দেনি এক কেন বলে পানি তো কি লাগে দে দূরতুন চালে মালে সিধু বলে এক প্রকার উরিঙ্গা দে পানি সাজে পানি মনে করি নেই সে মরিচিকা নাই, গেলে পানি নেই, গেলে পানি নেই, গেলে পানি নেই, গেলে পানি নেই, দুর্বল পানি সাজে মরণ নেব। এ ঠিকছেন লোক কি যারা মিথ্যা দৃষ্টি সম্পন্ন মানুষ তারা কি করেন অনিত্য অনরে নিত্য দেগন দ, ওই দুঃখানরে সুখ দেগন দ, অসার সার দেগন, জিংহানি যে হকেনে ফুরাই সে সার থকা দে থকা দে সুখ থকা দে থকা দে থকা দে অবন জীবনের যেখান মূল্যবান মূল্যবান তার দিন এলো সুযোগ এলো, জিংহানি যেখান মূল্য এলো সে মূল্যবান হকেনে আর এটাই হন নয় ইয়া ওই সুখ থকা দে থকা দে থকা দে থকা দে জিংহানি ফুরাই যে সুখ কান্ন হয়। এখানে সেই সম্যক দৃষ্টি আমার তোমার অবাইতে বনবান্তে ভারী করে গুরুত্ব দিই। এই যে আমি সম্যক দৃষ্টি যদি ওই ফারি দিয়ে হয় হইলে কিন্তু জীবনের সার্থক করে পারিব। সুখানরে যকে আমি সুখভাবে চিনিব, দুঃখানরে যকে দুঃখভাবে চিনিব। আমারে যকে কিনে পেলে যেমন হারেনান ধরিলে মরে, বীজ ফেলে মরে, তুমি সে সত্য অন্ধ হওয়ার পেয়ে ইকে যদি তোমার হি হনজনে বুলান দে হয়, বুলেন যদি হনে বীজ এখানে এক লিটার হাত দিয়ে ধরে এদক কোটি টিঙা দিম হেবানি ইয়া কারণ খবর দেখলে মরে দেছিন। ও যদি কারেন্ট ধরিলে বিলে তোমার ওই কারেন্ট দর তোর বিনিময়ে তোরে মুই গোটা বাংলাদেশ শাসন করি বাচ্চা দিন মুড়িলে দৌড়িবানি তুমি, কারণ খবর হদে দৌড়িলে মালে কারেন্ট মুড়িবা মরণ নিশ্চিত। ঠিক সেন কি দৃষ্টি যখন মিথ্যা দৃষ্টি হয়নি, দৃষ্টি হল সম্যক দৃষ্টি হন, সম্যক দৃষ্টি হলে মানে দুঃখ পাই যে হাম করা বাদে তুমি জিঙ্গানি দুঃখ দুঃখ হাম নকরিবা। ইয়ে নদে সম্যক দৃষ্টি নয় গুলে নোয়ারন, আর মিথ্যা দৃষ্টি নয় হাক্কানে গুলে মারন। যদি সন্দেহে ওরা এতক বিনিময়ে তুই এখন খারাপ কাম কর, খারাপ কাম করতে হন তারা দ্বিধাবোধ নকর দে এই এনি চিনাতে হন না সম্যক দৃষ্টি বলা মানুষ মানুষ। যেমন সে সম্যক দৃষ্টি আনিহি তারা কর্ম পাপ কর্ম পুণ্য কর্ম সংসারত আগে জিংহানিত আগে তারা সেন বিচ্ছে চান।
কিন্তু যারা অক্রিয়াবাদী শুন বিচ্ছিন্ন যা তারা হন্নে সংসারত জীবনত পাপ কর্ম পুণ্য কর্ম বলতে কিছু নেই। যেমন শোনা যায় তো মানুষ দে এই যে তুমি এই হামান করছি হলদে পুণ্য কর্ম হয় দিয়া, এখান পুণ্য কর্ম, এই কর্ম এখান ফল আগে। সিবারে কি হয় বুদ্ধ মতে, যেমন করুণা চিত্ত মৈত্রী চিত্ত উৎপন্ন হলে তুমি যে দান দো, দান কর্ম, দান কর্মর ফল আগে সিবাতে বিচ্ছেদ যায় অন্য সম্মুখ দৃষ্টি। তাই বলে তোমায় তো আমন্ত্রণ করি নেই গরবা নোয়ানো নেই, নিমন্ত্রণ করি নেই গরবা নোয়ানো নেই, গরবা করবি এলে মালে সেগুলো লবি উদি দিলে আপ্যায়ন করিলে পরিবেশন করিলে ধর্ম হয় সাংমতা পুণ্য হয়, সেন বিচ্ছেদ যায় সম্মুখ দৃষ্টি। তারপরে যে গুরুজন আগন অর্জন আগন, সে গুরুজনের শ্রদ্ধা সম্মান করিলে ধর্ম হয় বা পুণ্য হয়, সেনটা বিচ্ছেদ যায়। তুমি পারলে সেইও তুমি যদি মান্যরে সম্মান দো সম্মান পেবা, এ গৌরব যদি করিলে গৌরব পেবা, সাহায্য দিলে সাহায্য পেবা, মানে তুমি মান্যরে জিয়েন দো সিয়েন পেবা দে, নদিলে ফেদা নয়। ইহকাল লাগে পরকাল লাগে, উপপাতিক জন্ম আগে, স্বর্গ নরক আগে, মা বাপ বর উপকারী, সেই মা বাবারে শ্রদ্ধা সম্মানের সহিত গৌরবতার সহিত সেবা করিলে, ভরণ পোষণ করিলে, দে লালন পালন করিলে, শ্রদ্ধা সম্মান করিলে যত অবদে ধর্ম হয় পুণ্য হয়, সেনার একখান ফল আগে সম্মুখ দৃষ্টি বিচ্ছে যান। পৃথিবীত এমন হয় ভিক্ষু শ্রমণ আগন নিজর জ্ঞান অর্জন করি নেই, সারি আর্য সত্য জ্ঞান বা লোকোত্তর জ্ঞান লাভ করি নেই, গোটা বেকানি তারা হিদে ভালো মন্দ যাচাই বাছাই করি স্বর্গ নরক ইহকাল পরকাল পাপ পুণ্য বেকানি তারা খবর পান। এন্দকে ভিক্ষু শ্রমণ আগন সেন্দে বিচ্ছেদ যায়, সেন্দে সম্মুখ দৃষ্টি। এই যে সম্মুখ দৃষ্টি বলা উনি তারা গরম নলদে সুখ পাই দিহাম, যেমন ইয়ে নিলদে কান সুখ পাই দিহাম হোক হামর একান অংশ আই দে বুদ্ধ মূর্তি দান, অস্ত পরিষ্কার দান, সূত্র শূন্য, তারপরে দে পঞ্চশীল লইও একে দেশনা শুনোর, ইয়ে কিন্তু একখান একখান কর্মর একখান একখান জুতো জুতো ফল লাগে। সধর্ম শ্রবণ করিলে সোয়ান ফল, আর একে দান কর্ম করিলে জন্ম জন্মান্তরে যিদু যেটা সাত সম্পত্তিশালী হবাতে ধনী মাজন থাকই। একে যে গরিব মানুষ দেগর মাজন মানুষ দেগর, সে গরিব মানুষ হিলই জীবন হুলি দান নকরন লোভী, এসব মানুষ হলে গরিব এজন জীবন যারা মনন উদার দে দানে মুক্ত হস্তে দানপতি দায়ক উদার প্রাণ, তারা যদি সাহায্য করন দান করন পুণ্য চেতনা লয়, যে নিয়মে দান করিলে বর করিলে ফল হয় সেই নিয়মান ফলো করিলে দান দোন দান প্রণালীরে হিদে ফলো করিনে এই জীবন মানুষের লেখা জন্য জন্ম জন্মান্তরে ধনী মাজন থাকই। গতবার আমাতে ক্রিস্টিয়ানো রোনাল্ডোরে দে একে তো সৌদি আরব খেলাবত বল হেরা খেলের লোক তে তার ক্লাব কলেজে তার চুক্তি হই এক বছরের বাৎসরিক চুক্তি তারা সে আঠারো কোটি তিরিশ লাখ ইউরো। সে আঠারো কোটি তিরিশ লাখ ইউরোর বাংলা টেঙা বানালে দুই হাজার দুইশো পঁচানব্বই টেঙা আনলো। তাহলে তে চিন্তা করি সব বাৎসরিক তে বেতন পাইতে হতো দুই হাজার দুইশো পঁচানব্বই কোটি টেঙা। যদি মাঝে যদি করিলে হলে মাঝে বেতন পাই ভাড়া করে নিয়া হ্যাঁ মাঝে পাইদে একশো একানব্বই কোটি টিয়া ভাবিস দে। আর বেতন হয় দি মাঝে একশো একানব্বই কোটি টিয়া। হ্যাঁ যদি শুন সপ্তাহে আনিলে এই যে বুঝছেন দিয়ে দি সপ্তাহে ফাইদে বলে পারিশ্রমিক ছচল্লিশ কোটি টিয়া সিদ্ধ সব সপ্তাহে। আর সেই সপ্তাহ আরো ঘন্টা নয় দিন দিন ডেলি ফাইদে বলে হদ ছ কোটি ত্রিশ লাখ টাকা সিন্ধু সব। তেনে করি না আরো ঘন্টা আনন দই মিনিট আনন সেকেন্ড আনন মিনিটে বলে ফাইদে এক মিনিটে ফাইদিয়া বেতন তা টেঙা নিজে করছেন দে ছচল্লিশ হাজার টাকা, সেকেন্ডে ফাইদে সাতশো ষোলো টাকা বলে। আচ্ছা তারা সে মাসে মা বেতন পান তারা মালিক কোন মাজনে পারন ভাবি সবে। ও তারার একখান পুণ্য আগে দে তারা জনপ্রিয় দ খেলাধুলা পারন দ প্রতিভা আগে দ যে ক্লাবত যে ডাকসাত মাজন সে ক্লাব প্রচুর পরিমাণে তারা লাভ হয় কোম্পানির দে। সে কোম্পানি যদি তারে মানে গায়ে গায়ে যদি দুই হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা দি পারে আরো তার অন্য অন্য খেলোয়াড় নোয়া করনি আরো তার স্টাফ নোয়া করনি ও শুন হোমা মাজন তা ওই কারণ সে মাজন তা ওই কি কর্ম লই ওই সম্যক দৃষ্টি নেই সত্য পদে চলিলে সত্য কর্ম করিলে যারা হতে ভিক্ষু শ্রমণ বুদ্ধাদি জ্ঞানী গুণী ভিক্ষু শ্রমণের দান দোন ধন সম্পত্তি লাভ যে তিনান কর্মতুন, সত্যতুন, দানতুন, ভিক্ষু শ্রমণতুন। হে ভিক্ষুগণ হতে পৃথিবী যেদুক্ষণ তুমি ধনী মাজন থাকো শাস্তি দেখর এসে তিনান কর্মর কারণে যে হয় তিনান জায়গা যে উৎপন্ন হয় সে হন্না দেখে সম্মুখ দৃষ্টি দেখে দিয়ে এ এখানে এইভাবে করে কিন্তু সম্মুখ দৃষ্টি করে।